Welcome to Dhatki dam. জলের শব্দ শুনে বুঝতে পারছো এখন আমরা ড্যামের সামনে দাঁড়িয়ে আছি। ড্যাম বলতে এটা হচ্ছে খড়গপুরের কাছাকাছি অবস্থিত। খড়গপুর স্টেশন থেকে প্রায় 18-19 কিলোমিটারের মধ্যে পড়ে এই ড্যামটা। এই সিনটা তুলে ধরার জন্য আজকে আমরা বিকেলে চলে এসেছি। তো একবার দেখে নাও, ভিউটা অসাধারণ লাগছে। এই প্লেসটায় কারা কারা এসছো অবশ্যই কমেন্ট করে জানাও। এটা কিন্তু খড়গপুর থেকে বেশি দূরে না, সবাই তাড়াতাড়ি চলে আসো, কালকে অবধি জল পড়তে পারে। এই ড্যামটাকে আসতে হলে গুগলে সার্চ করবে ঢাটকি ড্যাম, তো লোকেশন পেয়ে যাবে। আর তাড়াতাড়ি চলে আসো, কালকে মনে হচ্ছে জল পড়তে পারে, যেহেতু বৃষ্টি হয়েছে প্রচণ্ড। ভিডিও করা অলরেডি কমপ্লিট, তো এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, সন্ধ্যা হতে যাচ্ছে। তো বৃষ্টি যাতে না হয় এটাই মানে ভগবানের কাছে প্রার্থনা করছি, নাহলে পুজো সবার ভেস্তে যাবে। আর সবার ছবি তোলায় ব্যস্ত আছে। আর দেখতেই পাচ্ছ জায়গাটা কিন্তু খুব ভালো। আর সত্যি বলতে কি আমরা আজকে বিকেলবেলা বৃষ্টি যেহেতু ছেড়েছে তাই ঘুরতে বেরিয়েছিলাম। এবার কোথায় ঘুরতে যাব ওটা কিন্তু আগে থেকে কোনো প্ল্যানিং ছিল না। আমরা সালুয়াতে আসার পর লোকেশন দেখলাম যে এখানে একটা মানে জলের ড্যাম আছে, তাই এদিকে এলাম। জানি যে বৃষ্টি হয়েছে মানে জল কিছু পড়তে পারে, কিন্তু এইরকম ফুটেজ পাবো বলে আশা করিনি। তো ভিডিওটা কেমন হয়েছে, কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে দিয়ে যাও। আর এই দিকটায় কাদের কাদের বাড়ি তারা অবশ্যই একটা কমেন্ট করো। আর এই পাশে একটা গ্রাম আছে, গ্রামের নামটা কি যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে দিয়ে যাও। এই যে এইটা হচ্ছে মেন রোড, এইটা হচ্ছে মেন রোড। আর মেন রোডের সাইডে এটা বাঁধ তৈরি করা হয়েছে। আর এই সাইডটা হচ্ছে উঁচু আছে, আর এই সাইডটা নিচু আছে। তো জলটা উপর থেকে নিচের দিকে বয়ে যাচ্ছে। আর সিস্টেমটা বলতে দেখাচ্ছি তোমাদেরকে। আর যেহেতু জলটা পড়ছে সিঁড়ির মতো পাঁচ করা আছে, তাই দেখতে ভালো লাগছে।
ভিডিওটা শেষ করার আগে আরেকটা জিনিস বলে দিচ্ছি, প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি। এই যে রাস্তাটা, এটা হচ্ছে মেন রাস্তা। মেন রাস্তার সাইডে কিন্তু আগে এইরকম সেফটি গার্ড ছিল। এই যে দেখতে পাচ্ছ, এরকম সেফটি গার্ড ছিল দু সাইডে, এখন কিন্তু ভেঙে গেছে। আর ওইটা যদি নতুনভাবে করা যায় তাহলে এখান দিয়ে যারা কন্টিনিউ যাতায়াত করে ওদের অনেকটা সুবিধা হবে, ঠিক আছে।